আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তবে যারা 2025 সালে নবম শ্রেণীতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অ্যাডমিশন হয়েছ, তোমরা পড়াশোনা করছো, ক্লাস করছো, তোমাদের পরীক্ষা বিগত সালগুলোর অভিজ্ঞতার আলোকে বলছি, তোমাদের বোর্ড পরীক্ষা নবম শ্রেণীর সেটা নভেম্বর মাসে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে গণিত, ইতিমধ্যেই গণিতের একটি ক্লাস তোমাদের দিয়েছি 2.1 থেকে। এই 2.1 এর অলরেডি 3 নম্বর অঙ্কটা আমরা সমাধান করেছিলাম। আজকে 4-এর দুটি অঙ্ক আমি তোমাদের প্র্যাকটিস করাবো। শিক্ষার্থীবৃন্দ, এই বইটা নিশ্চয়ই তোমাদের পরিচিত মনে হইতেছে। এটা হচ্ছে 2025 সালে তোমরা যারা সমাপনী পরীক্ষা দিবা নবম শ্রেণীতে, তোমাদের এই 2.1 এই অধ্যায়টা পরীক্ষায় রয়েছে। আজকে যে অঙ্কটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে 100% ইম্পর্টেন্ট, তোমাকে 100% এটা শিখতেই হচ্ছে শিক্ষার্থীবৃন্দ। তো একটু খেয়াল করো, আমরা যে অঙ্কটা এখন করছি এটা 4 নম্বর অঙ্কটা। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউ সমান দেওয়া আছে, সার্বিক সেট সমান দেওয়া একটা সেট দেওয়া আছে, এ বি সি একটা সেট দেওয়া আছে। সেখান থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। কি করতে হবে? প্রমাণ করতে হবে। এটা কিন্তু প্রমাণের অঙ্ক, হ্যাঁ, প্রমাণ করো। তো এই প্রমাণের অঙ্কটা আমরা কিভাবে করব? প্রমাণের অঙ্কটা করার পদ্ধতি হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমাধান করতে হবে, করে যা হবে রাইট হ্যান্ড সাইড সমাধান করে তার মান মিলতে হবে। যদি মেলে সেটা আমরা বলবো প্রমাণিত হয়েছে। একটু খেয়াল করো, আমরা যদি ক নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করি, একটু খেয়াল করো, দেওয়া আছে বলে ইউ এ বি এর মানটা তোমাকে লিখতে হবে, কারণ ক নম্বরের জন্য you universal সার্বিক সেট এটা লিখতে হবে, আর বি আর এর মানটা তোমার লাগবে, দেওয়া আছে বলে লিখবা। আমি সরাসরি অঙ্ক চলে যাচ্ছি। দেখো, এই অংশটা যখন আমি করব, এই অংশটা যখন সমাধান করব, এই অঙ্কটা ভুল না হওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি আমি তোমাকে দেখাচ্ছি। দেখো, এই লেফট হ্যান্ড সাইডে দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, রাইট হ্যান্ড সাইডে দুটো অংশ আছে, ইন্টারসেকশন একটা আছে এবং এ প্রাইম সি প্রাইম আছে। আমরা কি করব, এখানে বলে ছোট ছোট অংশগুলো আগে বের করে নিব। এ ইউনিয়ন বি এটা আগে আমরা বের করে নিই। দেখো, এ ইউনিয়ন বি এই জিনিসটা আমরা কিন্তু গত ক্লাসে দেখেছি। যারা গত ক্লাসটা করো নাই, বিগত দু একদিন আগের ক্লাসটা, গণিত ক্লাসটা দেখে নিবা, নিলে কিন্তু তুমি এটা ভালো করে বুঝতে পারবা। এখন আমার এর মান বসাতে হবে। ও যে এর মান দেওয়া আছে 135, 135, এটা আমি বসালাম 135। আর এখানে আছে ইউনিয়ন বি এর মান হচ্ছে 2 4 6, এই যে 2 4 6, এই 2 4 6টা আমি এখানে বসালাম। তো এই চিহ্নটার মানে তোমাদের নিশ্চয় মনে আছে, এই চিহ্নটার মানে হচ্ছে কমন আনকমন সব উপাদান। তার মানে দুইটা সেটের ভিতরে যে উপাদানগুলো আছে 1 2 3 4 আছে, 5 আছে, 6 আছে, সবগুলো উপাদান নিয়ে সেটটা গঠন করতে হলো। এরপর আমি এ প্রাইম আর সি প্রাইমটা বের করে নিব। দেখো, এ প্রাইম। এবার আসো, প্রাইমের মানটা কিন্তু আগে শেখা হয় নাই। প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট থেকে ওটা বাদ, যার উপর প্রাইম থাকবে, এ প্রাইম বা এ পূরক যেটা বলতে পারো কেন, এ পূরক মানে হচ্ছে ইউ থেকে এ বাদ, বি প্রাইম মানে হচ্ছে ইউ থেকে বি বাদ। তাহলে এখানে যেহেতু এ প্রাইম আছে আমরা কি করব, ইউ থেকে এ বাদ দিব। এখন তোমার কি করতে হবে, ইউ এর মান বসাতে হবে। ইউ এর মানটা দেখো দেওয়া আছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 মাইনাস এ, এর মানটা আমরা পেয়েছি 1 3 5। এবার আসো যদি আমরা দেখি এই সেট থেকে এই উপাদানগুলো বিয়োগ যাবে, গত ক্লাসে আমরা দেখেছিলাম, তাহলে বিয়োগ যাচ্ছে হচ্ছে 1 3 এবং 5, তাহলে এখানে আর অবশিষ্ট থাকতেছে 2 4 6 7। ওকে, একই রকম ভাবে আমরা কি করব দেখো, এই সি প্রাইমটা বের করব। হ্যাঁ, এই জায়গায় করলাম সি প্রাইম, সি প্রাইম মান হচ্ছে ইউ থেকে সি বাদ, ইউ থেকে সি বাদ। তাহলে আমরা এখানে লিখলাম ইউ এর মান, ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 মাইনাস মাইনাস হচ্ছে সি এর মান, সি এর মান আমরা পেয়েছি ওই যে 3, সরি এটা সি প্রাইম, হ্যাঁ এটা একটু বি প্রাইম হবে, এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হবে বি প্রাইম। তাহলে আমরা বি প্রাইম বের করবো, তাই না? তাহলে বি প্রাইম মানে হচ্ছে ইউ থেকে বি বাদ। এখন তুমি কি করবা, এখানে বি এর মানটা বসাবা 2 4 6। তাহলে 2 4 6 বিয়োগ করলে আমাদের এখানে 2 বাদ যাবে, 4 বাদ যাবে, 6 বাদ যাবে, তাহলে এখানে অবশ্যই থাকবে 1 3 5 7। ওকে, এবার আসো আমি লেফট হ্যান্ড সাইড বসাবো। লেফট হ্যান্ড সাইড মানে এই জায়গাটায় টুকটাকি জিনিস বের করে নিলাম। লেফট হ্যান্ড সাইড কোনটা, এটা দেখো এ ইউনিয়ন বি প্রাইম। তাহলে প্রাইম মানে কি, একটু আগে শিখলাম, কোনো কিছুর উপর প্রাইম থাকলে মানে সেটা ইউ থেকে বাদ। তাহলে ইউ মানে হচ্ছে you, R prime আছে কার উপরে, এ ইন্টারসেকশন ইউনিয়ন বি এটার উপরে। তাহলে আসো ইউ এর মানে এখন বসাবা 1 2 3 4 5 6 7 মাইনাস এইটা এ ইউনিয়ন বি। এবার দেখো এ ইউনিয়ন বি এর মানটা আমি আগে বের করে রাখছি, এখন জাস্ট মানটা বসাই দিব, এজন্য আগে কিন্তু এটা বের করে রাখছি। মান আছে 1 থেকে 6 পর্যন্ত, তাহলে তুমি বসাও 1 2 3 4 5 6। এখন দেখো এটা যদি 1 থেকে 6 পর্যন্ত বাদ দাও তাহলে এই পর্যন্ত বাদ হয়ে যায়, তাহলে এই সেটে অবশিষ্ট থাকে কি 7। তাহলে লেফট হ্যান্ড সাইড সমাধান করে আমাদের 7 বের হলো। এখন দেখো যদি রাইট হ্যান্ড সাইড আমরা লিখি, এখানে লিখলাম right hand side. Right hand সাইডে আছে কি দেখো তো, A prime intersection B prime. তাহলে এ প্রাইমের মান বসাও, এ প্রাইম মান তুমি বের করছো, এই যে এ প্রাইমের মান, এই যে 2 4 6 7, 2 4 6 7 intersection B prime, B prime মান বের করছো 1 3 5 7, 1 3 5 7। এবার আসো এই জায়গাটায় কি আছে বলো তো, ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে কি, এই দুটো সেটের ভিতরে যেটা কমন যায়, কমন যায় দেখো 2 আছে নাই, 4 আছে নাই, 6 আছে নাই, এখানে 5 আছে, এখানে নাই, এখানে 7 আছে, এখানে 7 আছে। সেক্ষেত্রে আমরা দেখলাম 7 কমন গেল। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডের মান তোমার 7 বের হলো, রাইট হ্যান্ড সাইডের মানও 7 বের হলো। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে প্রুফড। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটার মতোই হুবহু এই অঙ্কটা আশা করছি তোমরা আজকে যদি বাসায় প্র্যাকটিস করো, এই অঙ্কটা শিখো, তাহলে এটা তুমি নিজেই করতে পারবে। এটা তোমাদের সবার জন্য এইটা থাকলো। এটা আমি কিভাবে করবো আমি বলে দিচ্ছি। একই রকম ভাবে প্রথমে বি ইন্টারসেকশন সি বের করবা, এই জায়গাটায় ইন্টারসেকশন মানে কমন, আগে একটা অঙ্ক দেখে নিবা। এরপরে বি প্রাইম সি প্রাইম বের করবা, এই জায়গায় বি প্রাইম মানে ইউ থেকে বি বাদ, সি প্রাইম মানে ইউ থেকে সি বাদ, তারপর লেফট হ্যান্ড সাইড এতটুক লিখবা, এতটুক মানে ইউ থেকে এতটুক বাদ, মান বসাবা, যেটা মান বের হবে। এরপর left hand side right hand সাইডে মান বসাবা, এই জায়গাটায় B prime intersection C prime, B প্রাইমের মান বসাবা, সি প্রাইমের মান বসাবা, যেটা কমন যায় দেখবা মিলে গেছে। শিক্ষার্থীবৃন্দ, তো আজকে আমরা নবম শ্রেণীর জন্য 2.1 এর দুটো অঙ্ক প্র্যাকটিস করলাম, সেটা হচ্ছে ক খ 4। এই দুটো অঙ্ক অবশ্যই বাসায় থেকে তোমরা 2 থেকে 3 বার প্র্যাকটিস করবো, আশা করি শিখতে পারবাই। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কবিতা বাংলার সাথে থাকো। আল্লাহ হাফেজ।